আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দারুণ একটি গুড নিউজ আছে। গুড নিউজটি হচ্ছে আপনাদের বেকারত্বের দিন টোটালি শেষ। আপনারা বোয়ালমারী থেকেই ইলেকট্রিক কাজ শিখে কাজ শিখা শেষ করার আগে থেকেই ইনকাম করতে পারবেন। এই সম্পূর্ণ বিষয়টা জানাবো, তো আমাদের সঙ্গেই থাকবেন। আমরা আপনাকে সেই জায়গায় গিয়ে তার সঙ্গে কথা বলে বিস্তারিত বিষয়গুলো জানাচ্ছি।
আপনারাই কিন্তু আমাকে কমেন্ট করে বলেছেন যে আপনারা কাজ শিখতে চান, তো আপনাদের কথা চিন্তা ভাবনা করেই এই কাজ শেখানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনাদের কি আমাদের সেই আত্মীয় ছোট ভাই যে পডকাস্টে তার সঙ্গে কথা বলছিলাম, তার কথা কি মনে আছে? সে কিন্তু একটা কথা বলছিল,
আমি একা একা কাজ করি, যে কারণে আসলে একটু কম হয় আর কি ইনকামটা। যদি আমার একটা টিম থাকতো তাহলে তাহলে দেখা যাচ্ছে যে ওই টিমটা নিয়ে আমার অনেক অগ্রগতি হইতো, অনেক দূর আগাইতে পারতাম আর।
তো তার কাছে গিয়েই সেই টিমের একটা ব্যবস্থা করা যায় কিনা সে বিষয়টা নিয়েই কথা বলবো। তো আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন, আপনাকে বিস্তারিত বিষয়গুলো জানাচ্ছি। আসসালামু আলাইকুম,
আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার কাছে আবারও আসছি, আজকে একটা দাবি নিয়ে আসছি। তুমি আগে শুনবা, এরপরে না বলতে পারবা না, ঠিক আছে? তাই একটু বসে কি কথা বলা যায়? সময় কি আছে?
অবশ্যই।
দেখতেছি কাজ করতেছো। তো ফাইনালি আপনাদেরকে গুড নিউজটা দিয়ে দেই। আমি প্রায় অনেকক্ষণ যাবত আমার ছোট ভাইয়ের সঙ্গে কথা বলছি আপনাদের এই বিষয়টা নিয়ে। তো ফাইনালি সে রাজি হয়েছে। তো আপনারা আমাদের কাছ থেকেই কাজ শিখতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আপনারা যখন আমাদের কাছ থেকে কাজ শিখবেন, আপনাদের এই কাজ শেখা শেষ হওয়ার আগে থেকেই আপনারা আমাদের এইখান থেকেই ইনকাম করতে পারবেন। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ। তো কিভাবে আপনারা আমাদের এইখান থেকে কাজ শিখে ইনকাম করবেন এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিওতে কথা বলবো। তো আজকে এতটুকুই। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আমার, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো খুবই দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমরা অল্প কিছু লোক নিব। মানে আমার ছোট ভাইয়ের একটা টিম প্রয়োজন, সেই টিম একটা টিমে কয়জন লোক থাকে আপনারা তো বুঝতেই পারছেন। আমাদের ছোট একটা টিম লাগবে। আপনারা যারা আগে থেকে যোগাযোগ করবেন হয়তো তারাই শুধুমাত্র এখানে চান্স পাবেন, যারা একটু দেরি করবেন তারা নাও পাইতে পারেন। তো খুবই দ্রুত যোগাযোগ করবেন এবং কিভাবে আমাদের এখান থেকে কাজ শিখে ইনকাম করবেন সেই বিষয়টা ইনশাল্লাহ নেক্সটে আপনাদের জানাচ্ছি। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।